শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। আর আজকের ওয়েদারটা দেখেছো, একদম পুরো আকাশ একদম মানে কুয়াশায় ঠিকমতো গাছপালাগুলো দেখা যাচ্ছে না। সকালবেলা তো কালকে তো প্রচণ্ড পরিমাণের কুয়াশা ছিল, সব জায়গাতে ছিল কি না আমি জানি না, কিন্তু আমাদের এইখানটাতে না প্রচণ্ড পরিমাণে কুয়াশা ছিল আর এতটা পরিমাণে ঠান্ডা ছিল কি বলবো, মানে সকালবেলা জলে হাতই দেওয়া যাচ্ছিল না। প্রায় বেলা এগারোটা পর্যন্ত এরকম অবস্থা ছিল। এখন বাজে সকাল সাতটা, এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। সকালবেলায় যে ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে নিচ্ছি, এই যে বাসি থালা বাসনগুলো ধুয়ে নিলাম। সকালবেলা জল ঘাটা যাচ্ছে না, কিন্তু তবুও আমাদের তো প্রতিদিনের কাজ করতেই হবে। আর আমাদের তো বাড়িতে ঝি চাকর নেই, আর আমাদের ফ্যামিলির অবস্থা সেরকম নয়ও যে আমাদের বাড়িতে ঝি চাকর রাখবো আর আমরা ঘরের মধ্যে বসে থাকবো। তো আমাদের কাজ আমাদেরই করতে হবে। তো যাই হোক, আর কি বলো তো বন্ধুরা, নিজের কাজ নিজের মতো করেই বেশি পছন্দ করি করতে, অন্য কেউ করে দিলে হয়তো সেটা পছন্দ হয় না। যেমনই হোক না কেন নিজের কাজ নিজেই করতে বেশি ভালোবাসি। তো এরপরে বাসি উঠোনটাও ঝাড় দিয়ে নিলাম। আর বাইরেটা দেখেছো, আমি যে গেটটা খুললাম আর বাইরের অবস্থাটা দেখো।
আজকে এখনও বাইরে কুয়াশায় অন্ধকার হয়ে আছে। আর এইদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকটাতে এখন ছেলের জন্য একটু জল গরম নামিয়ে তারপরে আমরা চা করব। তো চলো চাটা করি জল গরমটা নামিয়ে।
বাইরে প্রচন্ড পরিমাণে ঠান্ডা। চলে আসো চলে আসো চলে আসো, ওঠো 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 ওঠো। অন্যদের পায়ে লেগেছে। আয়, এনে উঠে আয়, চা খেয়ে নে। বিস্কুট নিয়ে এসে, ও বাবা, চায়ের মধ্যে পড়ে যাবে, ঠিক আছে? বিস্কুট এ নাও, এ নাও বিস্কুট, চায়ে হাত দিও না, গরম।
এইদিকে রেশন নেওয়ার জন্য প্রায় ঝাড়া দু ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়ে আছি জানো। আজকে রেশনে জানি না হয়তো বা এই মেঘলা মেঘলা ওয়েদারের জন্য সকাল থেকেই এসে রেশন ডিলার বলছে যে আজকে সার্ভের প্রবলেম হচ্ছে, কারুর কার্ডেই একদম মাল তোলা যাচ্ছিল না, রেশন তোলা যাচ্ছিল না। তো তার জন্য ঝাড়া দু ঘন্টা ওয়েট করছি, একবার করে বাড়ি যাচ্ছি, একবার করে এখানে আসছি। তো চলো এবার তো অনেকক্ষণ বাদে প্রায় বেলা এগারোটা পর্যন্ত এরকম গন্ডগোল হচ্ছিলো। তারপরে এক এক করে এগারোটার পর যখন একটু রোদ উঠলো, তারপরে এই গন্ডগোলটা কেটে গেল। রেশন নিয়ে তো বাড়ি চলে আসলাম।
নিয়ে যাচ্ছে।
পালোয়ান জল নিয়ে যাচ্ছে, সরিচ। হ্যাঁ দুজের এখানেই রেখে দে সাইড করে।
গায়ে
হ্যাঁ ওখানে একটা রেখে দে, আর একটা এইটাকে ঢালবো জানিস, এই পিঙ্ক কালারটা আগে ঢালবো, আর এটা সিল করা আছে, এটা তাহলে নাহলে নষ্ট করে দেবে।
মজা দেখাচ্ছি।
সাইড করে দে দুটোই, আগে ওই পিঙ্ক কালারটা ঢালবো। হাঁপিয়ে গেছিস তো? তো নিয়ে আয়। গুড মর্নিং আজকে আর বলবো না, আজকে গুড আফটারনুন বলছি, কেননা আজকে রেশন দিতে এসেছিলো, রেশনের ওখানে একটু গন্ডগোল হচ্ছিলো জানো তো। আজকে সকাল থেকে যেহেতু মেঘলা মেঘলা ওয়েদার, কুয়াশা, সকাল থেকে সার্ভারের প্রবলেমের জন্য মানে রেশন আনতে গিয়ে প্রচণ্ড পরিমাণে দেরি হয়ে গেছে। আর ঘরে আলু টালু বাজার টাজার কিছু নেই, বাজারে যেতেই হবে, না গেলে নয়। তো চলো এখন বারোটা বাজে, তো এখন বাজারে যাচ্ছি, চলে আসবে এক্ষুনি, ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে যাচ্ছি তো, বেশিক্ষণ লাগবে না, আধা ঘন্টা লাগবে। তো চলো।
আর এই দিকটাতে ট্রেনে উঠে লেবু বিক্রি করছিলো, লেবুগুলো কিন্তু বেশ দেখতেও খুব সুন্দর ছিল আর সস্তায় পেয়ে গেছিলাম, তার জন্য লেবু কটা নিয়ে নিলাম। লেবুগুলো দেখেছো কত সুন্দর দেখতে, বেশ বাড়িতে নিয়েছি, এনার আনার পরে কিন্তু দেখলাম প্রচণ্ড পরিমাণে মিষ্টি। এরপরে ট্রেন থেকে নেমে একদম ট্রেনের কাছেই কিন্তু বাজার, তার জন্যই কিন্তু আমি এই ট্রেনে করে এইখানে আসি বাজারে। মানে বেশিক্ষণ টাইম লাগে না, আধা ঘন্টার মধ্যেই বাড়ি চলে যাব। এরপরে এই যে মাংস দোকানে ঢুকলাম, কিছুটা মাংসও নিয়ে নিলাম।
হাফ পাতা দে ভাই, হাফ পাতা। ডিমের সাইজগুলো একটু বড় বড় দিস, বেছে নেবো? ছোট ছোট তো, বড় নেই এর থেকে? এটা ফাটা রে ভাই, একটু বড় বড় দেখে দে, ছোট ছোট সাইজগুলো মনে হচ্ছে।
এরপরে এই যে সমস্ত দিক সামলে রেশন আনা, জল দিতে এসেছিলো, জলটা আমি নিতে পারিনি, মেয়ে নিয়েছিল। তারপরে এই যে বাজার থেকে এসে তারপরে এই যে রান্না করছি, ভাতটা সকালবেলা রান্না করেছিলাম আর তরকারিটা এখন রান্না করছি। মাংস যেহেতু এনেছিলাম মাংসটা এখন রান্না করছি। এখন কিন্তু বাজে প্রায় বেলা দুটো। তো চলো রান্না বান্না করে তো খেয়ে নিলাম। এরপর আর সারাদিন তোমাদের সাথে আর কিছু শেয়ার করিনি, কেননা বলো তো প্রচণ্ড পরিমাণে ধকল হয়েছিল সারাদিন মানে শরীরের ওপরে।
লুচি খাও। আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে, দেখো বাইরে রান্না করছি, আমার এমনিতে বাইরে এই ফাঁকগুলো দিয়ে কুয়াশা, ঠান্ডা, ঠান্ডার মধ্যে শীতকালে রান্না করতে খুব কষ্ট লাগে। গরমকালটা অসুবিধা হয় না, কিন্তু শীতকালে খুব অসুবিধা হয়। কি করব, রান্না তো করতেই হবে, আমরা তো ঘরের মধ্যে জায়গা নেই, এই জন্য বাইরে এইটুকু দালানের মধ্যে এখন রান্না করতে হবে, কিছু করার নেই। খেতে হলে তো করতেই হবে, তাই না? চলো লুচি বানাই। হুম, আর এই যে এখন রাত্রেবেলা, যেহেতু দুপুরবেলা মাংস হয়েছিল তো সবাই বায়না করছে রাত্রেবেলা এখন মাংসের তরকারি দিয়ে লুচি খাবে। বেশি বানাইনি, অল্প কটা বানিয়েছি, আমি আর মেয়ে খাবো, আর ছেলে তো খায় না। ওর জন্য একটা ডিম দিয়ে, ও যেহেতু মাংস তরকারিটা ঝাল খেতে পারবে না, ওর জন্য ডিম দিয়ে আমি একটা ছোট্ট করে অল্প তেলে আমি ডিম দিয়ে ভেজে দিয়েছি। এর মধ্যে ডিম আছে, আর এমনিতেও ঝাল তরকারি খেতে চায় না, ডিম দিয়ে ওর জন্য হালকা তেলে একটা ভেজে দিয়েছি, ও খাচ্ছে এখন। আর এমনি ছোটো ছোটো পিস করে কেটে দিয়েছি। আর এই দেখো আমার দুষ্ট ছেলে, দেখেছো? আমি এদিকে ভিডিও করছি আর ওইদিকে লুচি বেলতে চলে এসছে। ও এগুলো বেলেছি, নষ্ট করো না,
আমি বেরবো।
তুমি পারবা না। হাসি দেখেছো,
বাই বাইটা
হাসি দেখেছো, কি হাসি কি হাসি। চলো আজকে এটা লুচি না না সেই নানপুরি। লুচি কি বলতো, ছোট ছোট করে, হ্যাঁ ছোট ছোট করে পাতলা পাতলা করে বেললে সেটাকে লুচি বলে।
উঠি উঠি আমার মাটি মাটি তো মাটি তো
এটা যেহেতু মোটা মোটা করে বেলেছি আর বড় বড় করে, মানে একটা খেলে দুটো খেলে লুচি দুটো খেলে পেট ভরবে, আর এটা একটা খেলেই পেট ভরে যাবে। আর কি বলতো, এই ছোট বাচ্চা নিয়ে না অত মানে সুন্দর করে ছোট ছোট করে লুচি বেলার আমার টাইম নেই,
ও মা, ভেঙেছে ও মা।
তাই যেমন পেরেছি তেমন ভেজেছি, কেননা তেলের মধ্যে দিলে মোটাই বলো আর সরুই বলো সবই ভাজা হয়ে যাবে। তো চলো একটু টেস্ট করে নিই। এই নিলাম লুচি আর এই নিলাম মাংসের তরকারি। রাতে খাওয়া একদম পুরো জমে গেছে। অনেকদিন পর লুচি খেলাম,
দারুণ।
দারুণ দারুণ। গরম গরম লুচি আর গরম গরম মাংসের তরকারি। মাংসের তরকারিটা দুপুরবেলা করে এখন গরম করে নিলাম, তাহলে তো গরমই হয়ে গেল। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে বেশি বড় করলাম না, এতটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে? তো চলো আজকের মতো এখানেই শেষ করে দিলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night.